রবিবার দিন সকালবেলা আমরা সকলে ব্রেকফাস্ট করে রেডি হয়ে নিয়েছিলাম বেরোনোর জন্য। এখানে আমি মাম্মামকে সাজিয়ে দিচ্ছি এবং নিজেও তৈরি হয়ে গেছিলাম। আমরা যাব মাম্মামকে পোলিও খাওয়ানোর জন্য। ষোলোই ফেব্রুয়ারি রবিবার পোলিও শুরু হয়েছে, আর মাম্মাম দেখো বাইরে বেরোবে বলে কি আনন্দই না পেয়েছে। রবিবার দিন পোলিও শুরু হয়েছে ঠিকই, কিন্তু এখনও পর্যন্ত চলছে, জানো তো। তোমরা তোমাদের যে বাচ্চাদের পোলিও খাওয়াওনি তারা কিন্তু চলে যেতে পারো। এই কদিন হচ্ছে পাড়ায় পাড়ায় পোলিও হবে, মানে বাড়িতে বাড়িতে গিয়ে। আর আগামীকাল অর্থাৎ যেহেতু যেই সব জায়গাগুলোতে গভর্নমেন্টের ভ্যাকসিন হয় সেখানে তোমরা বাচ্চাদেরকে নিয়ে গেলে পোলিও খাওয়াতে পারবে। এছাড়াও বৃহস্পতিবার দিনে তোমরা যে কোনো ইউপিএসসিতে গেলে পোলিও খাওয়াতে পারবে এবং তোমাদের পাড়ায় যদি কোনো আশা দিদিরা আসে তারাও পোলিও খাওয়াচ্ছে। আর এই দেখো কথা বলতে বলতে আমরা পোলিও যেখানে খাওয়ানো হবে পৌঁছে গেলাম। মাম্মাম তো ভীষণ খুশি, ও তো জানে না যে কি করতে যাচ্ছে, ও ভেবেছে ঘুরতে এসেছি পাপার সঙ্গে। আর আমরা এসে গেলাম। এখানে সব পরিচিতরাই ছিল, যারা আমার অফিসের বেশ কিছু স্টাফ, এবং তারা যত্ন সহকারে মেহুলকে পোলিও খাওয়ালো। আর মেহুলও খুব লক্ষ্মী মেয়ের মতো এবছর পোলিও খেয়ে নিয়েছে। গত বছরের কথা মনে আছে, উফ যা কেঁদেছিল। তো তোমাদের কাছে এই ইনফরমেশনটা থাক যে যাদের বাচ্চাকে তোমরা এখনও পোলিও খাওয়াওনি, এই তারা অতি অবশ্যই কাছের সরকারি হসপিটাল বা সরকারি স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাও।